গোপন করা হয়েছে আপনি তো জানেন যে তথ্য গোপন করাও কিন্তু এটাই কিন্তু এক ধরনের অপরাধ এবং আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আমরা ঝিনাইদায় গিয়ে তিনটি মোবাইল উদ্ধারের কথা কাজ করেছিল সেই উদ্ধারে কিন্তু তিনটি মোবাইল কিন্তু তারা পায়নি আলামত নষ্ট করার একটি অপরাধ আমি চাই প্রত্যেকটা অপরাধের শাস্তি হোক এবং সকলের শাস্তি চাই এবং দাবি ফাঁসির দাবি করি আপনাদের আমি আশাবাদী আমি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা মূলত আমি মা তার উপরে আমি শতভাগ মানে আমি আপনাকে কি বলবো তিনি আমাকে তিনি আমার অভিভাবক আমি বিশ্বাস করি যে তিনি এই হত্যার সুষ্ঠু বিচার করবেন এবং সকলকে সর্বোচ্চ শাস্তি আমি তো দেখছি যে আমাদের পুলিশের আইনশৃঙ্খলা বাহিনী যারা কাজ করছে তারা খুব ভালোভাবে ওইখান থেকে আসামি কিন্তু তারা পাহাড়ের ওইখান থেকে কিন্তু ধরে নিয়ে আসছে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই ডিবি প্রধান সহ ডিবি যে কর্মকর্তা যারা আছে সকলকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে ওই পাহাড় থেকেও ক্রারদের কিন্তু তারা ধরে নিয়ে আসছে তো আমি চাই যে সকলের সর্বোচ্চ শাস্তি হোক এবং আমি বিশ্বাসী আমি বিশ্বাসী আমি বিশ্বাস করি যে সকলের শাস্তি অবশ্যই নিশ্চিত করা নিশ্চিত করা হবে এবং আপনারা তো আমার পাশে আছেন সে পর্যন্ত আমি আপনাদের পাশে চাই আপনাদেরকে নিয়েই আমি আমার বাবার হত্যারের বিচার করব এবং ফাঁসির দাবি করে তাতে যেন ফাঁসি হয় এবং আমি চাই যে আমার বাবার যারা খুনি এই নৃশংসভাবে হত্যা করেছে তাদের যেন প্রকাশ্যে দিবালোকে তাদের যেন শাস্তি দেওয়া হয় এবং আমি সন্তান হিসেবে দেখে আমি যেন শান্তি পাই যে আমার বাবার নিঃশংসভাবে হত্যা পৃথিবীর ইতিহাসে কোনো জনপ্রিয় সংসদ একজন জনপ্রিয় সংসদ সদস্যকে এভাবে হত্যা করেছে বলে পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় নজির নেই বলে আমি এটি জানি তো আমি বিশ্বাস করি যে এই হত্যার বিচার হবে এবং এই হত্যার সর্বোচ্চ শাস্তি হয়ে পৃথিবীর ইতিহাসের কথাই নতুন একটি নজির হবে আচ্ছা ঠিক আছে দেশের বাইরে সহযোগিতা আমি চেয়েছি আমি ইতিমধ্যে ইন্ডিয়ান সিআইডি যারা কাজ করছে এটি বিষয়ে তাদের সাথে আমি কথা বলেছি যে আপনারা এটি সহযোগিতা করেন যে আমেরিকায় আছে তাকে ইন্টারভোলের মাধ্যমে তারা আপনাদের আপনাদের দেশে আপনারা ফুডিয়া নেন এবং তাকে সর্বোচ্চ শাস্তি দেন তারা আমাকে নিশ্চিত করেছে যে তারা এই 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 মনে তারা কাজ করছে ইন্ডিয়ান পুলিশরা আপনাদের আপনার কাছ থেকে যা ছিল এবং আপনাকে যেতে বলেছি ইন্ডিয়ান পুলিশ গিয়েছিলেন কি না বা আমি এখনো পর্যন্ত যাইনি কিন্তু আমার খুব শীঘ্রই আমি যাব তারা ইন্ডিয়ান পুলিশের আমার ট্র্যাডিশনাল কত ছিল তারা চিঠি করেছে যারা যারা আমরা এখান থেকে ডিএনএর জন্য যাব তো সে চিঠিও ইতিমধ্যে আমাদের বাংলাদেশে চলে এসেছে তো খুব শীঘ্রই আমরা একটি সময় সাপেক্ষে আমরা ইন্ডিয়াটা সেই তো প্রথম থেকে বলে আসছে যে তদন্ত হয় তো তদন্তের মাধ্যমে কিন্তু আমরা দেখেছি যে নিউজে আপনাদের মাধ্যমেই যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাবার যে হত্যার কিলার সে সাতজন কিলার যে ষাটজন বলার যে গিলিং মিশনে ছিল তারা কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে আপনারা এটিও জানেন যে একজন কিন্তু পলাতক আছে শাহীন যে আমেরিকাতে পলাতক আছে তাকে এখনও ধরা সম্ভব নাই তবে আমি ইন্ডিয়ান পুলিশের সহযোগিতা চেয়েছি আমি বলেছি যে ইন্টারপোলের মাধ্যমে তাকে যেন নিয়ে আসা হয় আর আপনারা এটিও দেখেছেন যে আমাদের ঝিনাদা জেলা আওয়ামী লীগের দুজন নেতার কথা আমরা শুনেছি তারা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর ডিবি থেকে তাদের কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে আমি একটি কথাই বলবো যে যারাই গ্রেপ্তার হয়েছে যথেষ্ট তদন্ত সাপেক্ষেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তো আমি নিউজের মাধ্যমে যেটা দেখছি এটি অভ্যন্তরীণ আর অন্য কোনো অভ্যন্তরীণ রাজনৈতিক অবশ্যই আছে আপনারা একটি জিনিস দেখেন যে ঝিনেদা জেলা লীগের দুইজন নেতা গ্রেপ্তার হয়েছে তা কেন গ্রেপ্তার হলো কেন গ্রেপ্তার হলো যথেষ্ট তথ্য আপনারা এটিও জানেন যে মূল ক্লার শিমুল ভুইয়া যে শিমুল ভুইয়া ছিলেন তিনি কিন্তু ওয়ান সিক্সটি ফোরে কোর্টে কিন্তু সে বলেছে গ্যাস বাবুর কথা সাইদুল করিম মিন্টু সাহেবের কথা কিন্তু তারা বলেছে আবার এই গ্যাস বাবু তিনিও কিন্তু কোটে গিয়ে ওয়ান সিক্সটি ফোরের মাধ্যমে কিন্তু সাইদুল করিম মিন্টু চাচার কথা কিন্তু বলেছে। তো অবশ্যই তাদের সংশ্লিষ্টতা আছে বলেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এটি আমি বিশ্বাস করি এবং যে তদন্ত হচ্ছে এই তদন্ত সাপেক্ষেই তাদেরকে আইনের আসে অবশ্যই রাজনৈতিক অভ্যন্তরীণ কোন্দল আছে নাহলে কেন তারা এই নৃশংস হত্যের সাথে তারা এর সাথে জড়িত থাকবে তারা তো সব কিছুই জানতো তারা আমাকে সান্ত্বনা দিতেও আসছিল তারা কেন আমাকে বলেনি